ইএফটিতে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের দুঃসংবাদ দিল মাউশি। বিশেষ করে ইএফটিতে যে সকল শিক্ষক কর্মচারীরা বেতন পেয়েছে তাদের জন্য আজকের এই দুঃসংবাদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে জানলে আপনি জানতে পারবেন যে ইএফটিতে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের জন্য যে দুঃসংবাদ দিয়েছে তা কতটা আপনাদের জন্য বা আপনার জন্য গুরুত্বপূর্ণ। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি এই বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে জানার জন্য। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় চার লক্ষ শিক্ষক কর্মচারীর বেতন ভাতা ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। ইতিমধ্যে দুই ধাপে আড়াই লক্ষ শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হয়েছে। আগামী সপ্তাহে আরও শিক্ষক কর্মচারী বেতন পাবেন। ইএফটিতে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের তথ্য সংশোধনের সময় বেঁধে দেওয়া হয়েছে। এই সময়সীমার মধ্যে তথ্য সংশোধিত না হলে ইএফটিতে বেতন পাওয়া বন্ধ হয়ে যাবে বলে জানিয়েছেন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। এই বিষয়ে গত মঙ্গলবার চারই ফেব্রুয়ারি মাউশি ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইং বেসরকারি মাধ্যমিক শাখা এবং education management information system E M I S cell সূত্রে এই তথ্যটি জানা গেছে। এই বিষয়ে ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার তিনি বলেন, শিক্ষক কর্মচারীদের দুর্দশার কথা বিবেচনা করে ভুল থাকার পরও তাদের বেতন দেওয়া হয়েছে। এই ভুলগুলো সংশোধনের জন্য দুই মাস সময় বেঁধে দেওয়া হয়েছে। দুই মাসের মধ্যে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। যতদিন তথ্য সংশোধন না হবে ততদিন তারা বেতন পাবেন না। মাউশির একটি সূত্র জানিয়েছে, বেসরকারি শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন দেওয়ার ক্ষেত্রে ইএমআইএস সেলে থাকা তথ্য অর্থ মন্ত্রণালয়ের আইবাসে পাঠানো হয়েছে। আইবাস এর পক্ষ থেকে তথ্যগুলো প্রার্থীদের জাতীয় পরিচয়পত্রের সঙ্গে মিলিয়ে দেখা হয়েছে। তথ্য যাচাইয়ের সময় অধিকাংশ শিক্ষক কর্মচারীর এমপিও সিটের তথ্যের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের অমিল দেখা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির বেসরকারি মাধ্যমিক শাখার এক কর্মকর্তা বলেন যে প্রার্থীদের জাতীয় পরিচয়পত্রে যেভাবে নাম, ঠিকানা, মোবাইল নম্বর দেওয়া আছে সে অনুযায়ী তথ্য সংশোধন করতে হবে। যে মোবাইল নম্বর জাতীয় পরিচয়পত্রে দেওয়া হয়েছে সেই মোবাইল নম্বর সচল রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রেও একই মোবাইল নম্বর ব্যবহার করতে হবে। এগুলো আগামী মার্চ মাসের মধ্যে সংশোধন করতে হবে। ওই কর্মকর্তা আরও জানান যে যারা ভুল তথ্য দিয়ে এমপিও করেছেন তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হবে এবং কি একই সঙ্গে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর বেতন বন্ধ হয়ে যাবে।
শিক্ষক কর্মচারীরা আইডি পাসওয়ার্ড দিয়ে ড্যাশবোর্ডে লগ ইন করার পর কোন তথ্য সংশোধন করতে হবে সেটি দেখতে পারবেন বলেও জানান এই কর্মকর্তা। এই হলো ইএফটিতে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের জন্য দুঃসংবাদ। এই দুঃসংবাদ দিয়েছে মাউশি। এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর ভিডিও থেকে আপনি যদি একটি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদেরকে নতুন আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।